18ই নভেম্বর 2025, দীর্ঘ প্রতীক্ষার পর জারি করা হলো বাংলাদেশ শ্রম (সংশোধিত) অধ্যাদেশ 2025। কী বদলালো, কেনই বা গুরুত্বপূর্ণ? চলুন জেনে নেওয়া যাক এর ছয়টি মূল পরিবর্তন।
১. ট্রেড ইউনিয়ন গঠন সহলীকরণ। সবচেয়ে আলোচিত পরিবর্তন এসেছে ট্রেড ইউনিয়ন গঠনের নিয়মে। আগে যেখানে 20% শ্রমিকের সম্মতি লাগত, সেখানে এখন ন্যূনতম 20 জন শ্রমিকের সম্মতি যথেষ্ট। বড় প্রতিষ্ঠানের জন্য নির্দিষ্ট সংখ্যা: 301 থেকে 500 শ্রমিকের প্রতিষ্ঠানে 40 জন, 501 থেকে 1500 শ্রমিকের প্রতিষ্ঠানে 100 জন এবং 3000+ শ্রমিকের প্রতিষ্ঠানে 400 জনের সম্মতি প্রয়োজন। একটি প্রতিষ্ঠানে সর্বোচ্চ পাঁচটি ট্রেড ইউনিয়ন গঠন করা যাবে, যা আগে ছিল তিনটি। 2. মাতৃত্বকালীন ও উৎসব ছুটি বৃদ্ধি। নারী শ্রমিকদের মাতৃত্বকালীন সবেতন ছুটি 112 দিন থেকে বাড়িয়ে 120 দিন বা 4 মাস করা হয়েছে। সকল শ্রমিকের জন্য বার্ষিক উৎসব ছুটি 11 দিন থেকে 13 দিনে উন্নীত করা হয়েছে। লিঙ্গীয় সমতার স্বীকৃতিস্বরূপ পুরো আইন থেকে মহিলা শব্দের পরিবর্তে নারী শব্দ ব্যবহার করা হয়েছে। 3. নতুন শ্রম নিরাপত্তা কর্তৃপক্ষ। কর্মপরিবেশ ও নারী নিরাপত্তা নিশ্চিত করতে আইনে কঠোর অবস্থান নেওয়া হয়েছে। এবার কারখানা পরিদর্শন, জরিমানা এবং প্রয়োজনে অনিরাপদ কারখানা বন্ধ করার ক্ষমতা নিয়ে একটি নতুন স্বাধীন নিরাপত্তা কর্তৃপক্ষ গঠন করা হচ্ছে। কর্মক্ষেত্রে যৌন হয়রানি সংজ্ঞাকে স্পষ্ট করার পাশাপাশি প্রতিটি প্রতিষ্ঠানে নারী নেতৃত্ব অভিযোগ নিষ্পত্তি কমিটি গঠন বাধ্যতামূলক করা হয়েছে। এমনকি জবরদস্তিমূলক শ্রমের জন্য জরিমানার পরিমাণও বাড়ানো হয়েছে কয়েক গুণ। 4. চাকরি ছাড়ার নতুন নিয়ম। স্থায়ী শ্রমিক স্বেচ্ছায় চাকরি ছাড়লে প্রতি বছরের জন্য 30 দিনের মজুরি সহ গ্র্যাচুইটি পাবেন, যা আগের তুলনায় অনেক বেশি। এছাড়া শ্রমিকদের কালো তালিকাভুক্ত করার প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। 5. যৌন হয়রানির স্পষ্ট সংজ্ঞা ও নিয়ম। প্রতিটি প্রতিষ্ঠানে নারী নেতৃত্বে যৌন হয়রানি অভিযোগ নিষ্পত্তি কমিটি গঠন বাধ্যতামূলক করা হয়েছে। যৌন হয়রানির স্পষ্ট সংজ্ঞা ও শাস্তির বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। জাতীয় খাতভিত্তিক ত্রিপক্ষীয় পরিষদ, সামাজিক সংলাপ ফোরাম এবং বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হবে। 6. নতুন তিন শ্রেণীর শ্রমিক অন্তর্ভুক্ত। প্রথমবারের মতো কৃষি শ্রমিক, গৃহকর্মী, নাবিক, তাদের অধিকারও আইনের আওতায় আনা হলো। ইতোমধ্যেই পোশাক খাতের মালিক সংগঠনগুলো এই আইন প্রত্যাখ্যান করে উদ্বেগ জানিয়েছে। তাদের মতে, এটি শিল্পে অস্থিরতা তৈরি করতে পারে। এখন দেখার বিষয়, সরকার কি মালিক পক্ষের এই চাপ সামলে সত্যি শ্রমিকদের জন্য একটা নিরাপদ ও মর্যাদাপূর্ণ কর্মপরিবেশ নিশ্চিত করতে পারবে, নাকি এই আইন কেবল কাগজেই সীমাবদ্ধ থাকবে?